কি শালা, শালা, আয় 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 শালা, আয় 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 আয়
হি কি হলো রে গাধার, মাথা ঘুরছে কেন?
আয় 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 না বে শালা, আয় আয় আয়। মুকেশ আম্বানি জিও কোম্পানি কারবে?
কার?
আমার।
তারপরে
ওবে রতন টাটা কারবে?
কি? কার?
টাটা কোম্পানির গাড়ি কারবে?
কার?
আমার। আবে সাদ্দাম বলে একটা গায়ক আছে, কে গান শিখিয়েছে?
হ্যাঁ, কে?
আমি। তোর মন।
স্বামী তুমি কোথায়? এই দেখো আমি চলে এসেছি।
জয় মা, জয় মা, জয় মা।
এই যে টাকা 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 দশ হাজার।
টাকা? কত টাকা? কত টাকা?
এই যে তুমি কি বলেছিলে আমাকে?
টাকা দশ হাজার টাকা। আগে টাকা, পেছনে টাকা, ডাইনে টাকা, বাঁয়ে টাকা, উপরে টাকা, নিচে টাকা, চারিদিকে শুধু টাকা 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 টাকা।
এই এই স্বামী, তুমি আমায় কি বলেছিলে?
অসুবিধা নাই। তাহলে আমি এখন কে?
তুমি আমার স্বামী।
আমি এখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব।
বাপরে, তাই নাকি?
আমার কি এখন ভাতের অভাব?
বাপরে,
তিন দিন খাইনি কিছু, আজ যখন টাকা পেয়েছি কিনে খাবো কটা ভুট্টার ছাতু।
হ্যাঁ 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 কি?
এই টাকার বাড়িতে মার্ডার করে দেবো।
এই টাকা এনে দিয়েছি আমি, আর তুমি গরম দেখাচ্ছ আমাকে।
হুম,
উল্টিয়ে তোমার দরকার আমাকে আদর করার।
এই যে দশ হাজার টাকা, ওরে আমার বউরে, শোন শোন শোন, তাহলে তুমি সিম কার্ড রিচার্জ করলা,
হ্যাঁ বসো বসো। কি করলাম?
সিম কার্ড রিচার্জ করলা,
সিম কার্ড রিচার্জ করলাম মানে?
এটিএম এটিএম কার্ড পেটিএম এ ভরলা,
এই এটিএম কার্ড পেটিএমে বললো।
তা না হলে টাকা এলো কি করে?
ওই যে আমি বললাম না যে আমাদের গ্রামে মোড়লের কাছে যাব।
বো, এই যে দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা নিয়ে আমি কিসের ব্যবসা করব?
আ হ্যাঁ, তোমাকে ব্যবসা পাঠাবো বলি তো টাকাটা নিয়ে এসেছি।
হ্যাঁ,
তবে কি ব্যবসা করবে সেটা আমি তোমায় বলছি। ওটো ওটো।
কি ব্যবসা? হ্যাঁ বলো।
এই যে এই দশ হাজার টাকা কি করবে জানো?
হ্যাঁ হ্যাঁ, কি
এই যে আমগড়িয়া বাজার যাবা, আমগড়িয়া বাজারে গিয়ে বড় দেখে কি নিয়ে আসবে জানো?
যাব? হ্যাঁ, কি?
গাধা, গাধা।
হ্যাঁ হ্যাঁ, আমার দ্বারাই কিছু হচ্ছে না, তোমার তাহলে গাদ্দার দরকার।
এই
শালিকে ধর ধরে কেটে দেবো। জয় মা, জয় মা, জয় মা।
কি
গাধা নিয়ে কি করবি বল?
ও এই পুরো আমাকে মিলছে।
বল বল।
গাধাটা কি আমার জন্য আনতে বলছি না তোমার জন্য আনতে বলছি?
আমি নিতে পারবো না, আমার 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 গাধা লাগবে না।
এই তুমি নিতে পারবে না মানে কথাটা কেন বললে?
এই গাধা কি করবি? গাধাকে ভরণ পোষণ পোষাতে পারবো, খেতে দিতে পারবো।
শোনো, গাধাটা কেন আনতে বলছি জানো?
কে কেন আনবো?
এই যে তুমি বাঁটুল পাড়া দেখতে, হ্যাঁ বেশি ঝুঁকে এরকম করে কাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার তোমার পেট চিরা আছে, দেখাও দেখাও ভাইদেরকে দেখাও, এই যে পেট কাটা আছে, তাও পেটে এরকম করে ঝুঁকে কাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পেট কাটা কষ্ট হয়, হ্যাঁ তাতে আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশি ভারী ভারী জিনিস তুমি মাথায় নিতে পারবে না, কাঁধে নিতে পারবে না।
তো তো
আর ধোপার কাছে গিয়ে যদি কাপড় দেয়, সেই কাপড়গুলো কি তুমি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ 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 তাহলে না।
পারবে না। তার জন্য তোমাকে গাধাটা কিনে আনতে বলছি।
হুম
ওই যে কারো বাড়িতে যদি মুনিশ খাটতে যাও,
হুম
কাজু বাড়ি যদি মুনিশ খাটতে যাও, বড় বড় ধানের বস্তা, বড় বড় নুনের বস্তা, বড় বড় আলুর বস্তা, বড় বড় পেঁয়াজের বস্তা যদি তোমার ঘাড়ে তোলা যায় তুমি সেটা নিয়ে যেতে পারবে না।
হুম হুম
ওই বস্তাগুলো কি করবে জানো?
হ্যাঁ
এই যে তোমাকে বললাম টাকা নিয়ে গাধা কিনে নিয়ে আসবে, ওই বস্তাগুলো তুমি গাধার পিঠে চড়িয়ে এই যে গাধার দড়িটা ধরলে, এ মনে করো তুমি গাধায় তোমার পিঠে চড়িয়েছি, এই যে বলবো চল গাধা টিক টিক, চল গাধা টিক টিক, চল গাধা টিক টিক।
হ্যাঁ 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 হ্যাঁ। ও এতক্ষণে বুঝলাম, গাধার পিঠে মাল চাপালে আমার কোনো কষ্ট হবে না।
হ্যাঁ না এ কুতু কুতু শোনো, তুমি বাজারে যাও, গাধাটা কিনে নিয়ে এসো, আর আমি তোমার জন্য রান্না করছি, তুমি বাজার থেকে গাধা কিনে নিয়ে এসে খেয়ে দিয়ে ব্যবসায় বেরোবে।
ওরে আমার কুতু কুতু রে। আচ্ছা শোন, হুম আমি বাজার হুম বাড়ির থেকে কোথাও যাবি না, সময় ভালো না।
কেন কোথায় যাবো আবার? সময় ভালো না,
আর জায়গা জায়গা ঢেকে রাখবি।
এই যে ঢেকে রাখলাম,
আর ছেলে পেলে যখন বিড়ি ধরাইতে আসবে, আখার আগুন থাকলে দিবি, খবরদার ঠোল বাহির করিস না।
আসবে, হ্যাঁ দেবো। ঠোলটা আবার কি? ঠোলটা আবার কি?
তুই ঠোল বাহির করবি আর ওরা পাবলিক কাঠি নিয়ে এসে ঠুকে দেবে দেশলাইয়ের ঠোল।
হ্যাঁ ঠোলটা আবার কি? এই তো সেটা বলো।
Tata bye bye, tata bye bye.
tata tata tata. এই যে এই পুরা মুখো মিনছে আসতে, এই পুরা মুখে মিনছে। যদি বাজার যাই, বাজারে গিয়ে ব্যবসা করতে চলে যাবে, আমি যাব মোড়লের সঙ্গে প্রেম করতে।
এ গাধা दोस्तों मेरे दोस्तों, दोस्ती के गीत मैं गाता हूँ, चल आओ चल आओ मैं तुझे बुलाता हूँ। दोस्तों मेरे दोस्तों, दोस्तों मेरे दोस्तों, दोस्ती के गीत मैं गाता हूँ, चल आओ चल आओ मैं तुझको बुलाता हूँ। दोस्ती के गीत मैं गाता हूँ, चल आओ मैं तुझको बुलाता हूँ। लोग शिकारी बन के धोखा देती है, हो लोग यहाँ पे शिकारी बन के धोखा देती है। प्यार भरा महफिल में जब से आते हैं, जब से प्यार में जब से आते हैं, सब लोग यहाँ पे होते हैं, सब लोग यहाँ पे होते हैं। दोस्ती के गीत मैं गाता हूँ, चल आओ चल आओ मैं तुझको बुलाता हूँ, चल आओ मैं तुझको बुलाता हूँ, चल आओ मैं तुझको बुलाता हूँ।
যাক, সাধের গাধা আমার, যদি কোনো পাকড়িদার আসে ভাই, এই আমার খারাপ গাধাকে দিয়ে পয়সা কামিয়ে নিব, দেখা যাক আসে কি না। চাই গাধা করে রাজুয়া গাধা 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 আয়।
नफरत की लाठी तोड़ो ना लटका खंजर फेंको, जिनके पीछे मरो तुम की। আয় আয় শালো, শালো তোর হোল্ডার ফাটিয়ে দেবো।
এ ভাই,
আয় আয় শালো আয়।
এ ভাই, এ ভাই, ইট তুলেছে কেন?
হ্যাঁ শালো আমার সেন্টারে গুতিয়ে দিয়েছে।
তুমি না বলে চলে এসেছো গাধার সামনে, গাধা তোমাকে ঢিপাবে না তো কি করবে?
শালো দেখতে পাচ্ছে না একটা হাতি আসছে।
কে দেখতে পাচ্ছে না?
ওই শালো।
তুমি হাতি?
হ্যাঁ
এ come here, come here, come here. এই
হ্যাঁ হ্যাঁ
এ কে রে?
এ শালো বারবার হুঁড়াচ্ছিস কেন বে শালো?
ই
ই শালা, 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 আয় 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 শালা, আয় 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 আয়
আস্তে মরি দেবে রে। হি কি হলো রে গাধার?
আয় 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 না বে শালা, আয় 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 আয়।
মাথা ঘুরছে কেন?
আমার সাথে কম্পিটিশন শালা, আমাকে হুড়াবিড়ি শালা, শালার বেটা শালা। তো মাকে কিসের আওয়াজ হলো? এ ভাই এটা কি হলো?
কি কিসের আওয়াজ মানে?
কিসের আওয়াজ হলো বুঝতে পারলাম না। মাকে মাকে ও ও চিরচির করছে,
শালা আমার গাধা খারাপ করে দিলি।
ও মা মারছি কেন বে? ও মা চিরচির করছে। লে মার, লে মার মার।
গাধাকে সের তোল মারবো।
ওবে তুই কত বড় ডন,
তারা তোর বিচার আমি করছি না।
আর আমি বর্ধমানের কত বড় ডন মিলিয়ে লে। গাধা উঠছে না দাঁড়া। হা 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 হা, আয় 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 রে শালা, তুই কত চালাকবে, তোর চাইতে আমি বেশি চালাক। আয়। হ্যাঁ এ ভাই, এ ভাই একটা কথা বলবো?
বিয়াদব। বল।
এ গাধা তোমার?
আমার আমার গাধা
হ্যাঁ। এ গাধার পাঁচখানা ঠ্যাং, পাঁচটা ঠ্যাং গাধার।
কোথায় পাঁচটা ঠ্যাং দেখলি?
ওই যে চারদিকে চারটার একটা ঝুলছে।
ওরে ওটা হচ্ছে লেজ।
ও লেজ।
লেজ।
ভাই এ গাধা তুমি বিক্রি করবা?
হ্যাঁ অবশ্যই করবো।
আমি কিনবো।
কে কিনবে?
আমি।
তোর মতন?
হ্যাঁ
তোর মতন ছ্যাঁচড়া লোক কিনবি গাধা?
হ্যাঁ।
এত ক টাকার লোক রে?
ওবে টাকার বাড়িতে মার্ডার করে দেবো। এই তোকে মার্ডার করলে ক টাকা খরচাবে?
কাকে?
গায়ের মেম্বারকে দেবো দশ হাজার। মার শালাকে, মার শালাকে, মার শালাকে, মার শালাকে। হ্যাঁ হ্যাঁ, এ গাধা বলাইলো, গাধা গাধা। হ্যাঁ এই পাইকার, তোমার গাধার দাম বলো।
আমার গাধার দাম?
হ্যাঁ।
আমার গাধার দাম দশ হাজার।
ক টাকা?
দশ হাজার।
মাত্র দশ হাজার।
Only ten thousand rupees.
মাত্র দশ হাজার।
Ten thousand rupees.
চিরঞ্জিতের নাতি,
না এক হাজার হয়েছে তো।
চিরঞ্জীবীর নাতি, চিরঞ্জীবী দক্ষিণ ভারতের নায়ক, চিরঞ্জীবের নাতিকে যে সোনার দোলনাটা দিয়েছে, চিরঞ্জীবীর নাতিকে যে সোনার দোলনাটা দিয়েছে, ওটা কে?
কে চিরঞ্জীবের নাতি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ কে?
আমি।
তারপর তারপর
ওবে মুকেশ আম্বানি জিও কোম্পানি কারবে?
কার?
আমার।
তারপরে
ওবে রতন টাটা কারবে?
কি? কার?
টাটা কোম্পানির গাড়ি কারবে?
কার?
আমার। এবে সাদ্দাম বলে একটা গায়ক আছে, কে গান শিখিয়েছে?
হ্যাঁ, কে?
আমি। মাগে মাগে ও মাগে ও মাগে বাবা লে মার লে মার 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 লে মার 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 মারবে মার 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 মার।
শালা লাগে না নাকি রে?
ওবে তুই মারতে মারতে এলে যাবি। মার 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 না বে মার।
গাধা একবার হুড়ি দে তো।
আয় রে শালা, আয় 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 বস রে বে শালা বস। এ ভাই তুই মারতে মারতে এলে যাবি, কিন্তু আমি মার খেতে খেতে আসবো না। এই শালোর আমার এই শালোর আমার সেন্টারের দিকে চোখ।
যাক, সত্যি বলছো তুমি গাধা কিনবে?
হ্যাঁ
তো দাও দশ হাজার।
ওই যে ব্যাগ আছে নিলাও। দশ হাজার টাকা, দশ হাজার টাকা নিয়ে যা থাকবে বাদ বাকি ফেরত দাও।
Oh my God,
গটগটনি ফট I P C.
I see, क्या बात है।
Oh my God, yes কুতুম বাল। হ্যাঁ
দুর্গা দুর্গা,
যদি জায়গা না পাস গাধার তলে ঢুকা ঢুকা। তাহলে গাধা আজ থেকে তোমার।
গাধা আজ থেকে তোমার, গাধা তোমার হয়ে গেল।
আমি যা বলবো গাধা শুনবে।
হ্যাঁ অবশ্যই, আসতে আসতে।
গাধা কই সামনে যা। হ্যাঁ গাধা শুন, হ্যাঁ শুনছি বে, শিক্ষিত গাধা বে। এই গাধাই আমার বউয়ের দরকার। গাধা তুই আমার বউকে জব্দ করতে পারবি?
গাধার সাথে কথা বলো।
হুম পারবি বে। শালা দজ্জাল বউ, শালা চরিত্রহীন গাধা লয় তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তোকে আমি টাকা দিয়ে কিনেছি, আজ থেকে তুই আমার মালিক। আর ওই দেখ যে টাকা দিয়ে তোকে বিক্রি করেছে সে হচ্ছে বেঈমান, বিশ্বাসঘাতক। ও ওর সেন্টারে গুতা মার, সেন্টারে মার। হা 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 আজা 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 গাধা আজা আজা। छुप गए सारे नजारे, ओए क्या बात हो गई। छुप गए सारे लाचारे क्या बात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, मिल गए नैना से नैना क्या बात हो गई, मिल गए नैना से नैना क्या बात हो गई, दिल ने दिल को पुकारा मुलाकात हो गई, दिल ने दिल को पुकारा मुलाकात हो गई। हा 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 हा। যা গাধা কেন শুয়ে পড়লো বে? হা শালা গাধা হেগে দিয়েছে রে। ছ্যা ছ্যা। হ্যাঁ উঠ না বে, উঠ না বে গাধা, উঠ না বে শালা, উঠ না বে, উঠ না বে। যা দশ হাজার টাকা আমার জলে গেল রে। ওরে গাধা, তুই যদি না উঠিস তাহলে বউ আমাকে শতমুখী দিয়ে মারবে। তুই আমার, তুই আমার বাপ, আমার বউয়ের বাপ, আমার মায়ের বাপ, আমার বেটার বাপ, আমার সাত গোষ্ঠীর বাপ, উঠ না বে। যা ওরে গাধা, গাধার আমার কি হলো? ডাক্তারখানা, ডাক্তার, ডাক্তার, ও মা।